আমি বাড়িতেই বানিয়ে নিই। নিরামিষ কিংবা আমিষ রান্নাতে যদি রান্না হওয়ার পরে এক চামচ দেওয়া হয়, তার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু পাল্টে যায়। আজকে তৈরি করে নিচ্ছি শাহি গরম মশলা। তবে অবশ্য আমি এর মধ্যে আলাদা কোনো মশলা দিই না, শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিই। আপনারা যদি চান গোবিন্দভোগ চাল না দিয়েও এই মশলাটা তৈরি করে নিতে পারেন। আর এর মধ্যে আপনারা সাজিরেও দিতে পারেন, মরিচও দিতে পারেন, আবার গোলমরিচও দিতে পারেন। আমি খুব সিম্পলভাবে মশলাটা তৈরি করি। আর গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিলে ঝোলে দেওয়ার সাথে সাথে একটু ঝোলটা গাঢ় হয়ে যায়। অনেকে হয়তো বলবেন যেসব দিনে ভাত খাওয়া হয় না তাহলে এই মশলা তো দেয়া যাবে না। হ্যাঁ, তখন সেই মশলাটা দেয়া যাবে না, তখন বাজারে কেনা গরম মশলা দিতে পারেন। মশলাগুলোর পরিমাণগুলো বলে দিচ্ছি। 10 গ্রাম ছোটো এলাচ, 3 গ্রাম লবঙ্গ, 5 গ্রাম দারচিনি, আর দিয়ে দেবো একটা জায়ফলের হাফের হাফ, একদম ছোটো জায়ফল, আর একটা জৈত্রী ফুলের হাফ জৈত্রী ফুল, আর একটা বড় এলাচ, একটা ছোট স্টার অ্যানিস। আর কোনো মশলা দিইনি। আর দিয়েছি 1 চামচ গোবিন্দভোগ চাল। দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বার হতে শুরু করে দেবে, গ্যাস বন্ধ করে মশলাটা ঠান্ডা হতে দেবো। তারপরে মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এর মধ্যে তেজপাতাও দিতে পারেন। আমি বেশি উগ্র গন্ধ চাই না বলে যেসব মশলাগুলোর কথা বললাম সেই সব মশলা আমি দিইনি। এবার ঠান্ডা হতে দিচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিলাম। মিক্সির জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। প্রথমে ভালো করে গুঁড়ো নাও হতে পারে, কারণ এলাচের খোসাগুলো গুঁড়ো হবে না, পরে আবার ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমি আরেকবার গুঁড়ো করে নিচ্ছি। ভালো করে গুঁড়ো করার পর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। গরম মশলার বাজার থেকে কিনে আনতে হবে না, আর গরম মশলার যা দাম তাতে কিন্তু এই মশলাগুলো কিনে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারেন। তাহলে তৈরি হয়ে গেল শাহি গরম মশলা। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। আজকে রান্না করিনি, আজকে মশলা বানিয়ে দেখলাম। আমি এই মশলাটা ছাড়া রান্নাই করতে পারি না বলতে গেলে। খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখছি। আমিষ রান্না কিংবা নিরামিষ রান্নার শেষে এই মশলাটা আমি দিই। তাহলে কেমন লাগলো আজকে মশলার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন যে আমার শরীরটা ঠিক ভালো নেই। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।